আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো এই গরমে থেকে একটু শান্তি পেতে আমি তৈরি করব আজকে তরমুজের পুডিং। এই জন্য আমি তরমুজ কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। আমার ছেলে সেখান থেকেও খাওয়া শুরু করেছে, তার এতটাই পছন্দ। এই যে আমি সব তরমুজগুলো এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে জুস করে নেব। জুসগুলো আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এখন আমি একটা পাত্রতে নিয়ে নিলাম এটা, দিয়ে আমি এখানে দিয়ে দেব চিনি। চিনিটা আসলে সবসময় যার যার পরিমাণ মতো হয়। আমার এখানে নিয়েছি আমি হাফ কাপের একটু বেশি, ওয়ান থার্ড কাপ নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ আগার আগার পাউডার। দিয়ে আমি এগুলো স্প্যাচুলার সাহায্যে একটু নেড়ে নিচ্ছি। দিয়ে এটা আমি জাল করতে থাকবো। দিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে ফুড কালার হাফ চা চামচ। ফুড কালার বেশি লাগে না, এটা অপশনাল, চাইলে দিতে পারেন না দিতেও পারেন। এটা দিলে একটু কালারটা সুন্দর হয়। দিয়ে আমি জাল করতে করতে এটা একটা ঘনত্ব পর্যায়ে চলে আসবে, তখন আমি এটা নামিয়ে নেব। এটা এখন আমি একটা বাটিতে সেট করার জন্য নিয়ে নিচ্ছি। এটা আমি এক ঘন্টা নর্মাল তাপমাত্রাতে এটা সেট হয়ে যাবে। এদিকে আমি যে দুধের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, আমি এখানে দুধটা এক কেজি দুধ হাফ কেজি করে নিয়েছি। নিয়ে আমি দুইটা দারচিনি ছোটো এলাচ দিয়ে দিয়েছি, দিয়ে আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি এটা নাড়তে থাকবো। এটা সুন্দর করে নেড়ে নিতে হবে। এখন আমি দিয়ে দেব আগার আগার পাউডার। আমি আলাদা করে এটা করে নিয়েছি। অবশ্যই গরম দুধ বলেন বা যে কোনো গরম কিছুতে আগার আগার পাউডার সরাসরি দেওয়া যায় না। এটা নর্মাল তাপমাত্রার পানি বা দুধের সাথে মিশিয়ে আগার আগার পাউডারটা ইউজ করতে হয়। এই যে দেখেন আমার এই যে একটু ঘন হয়ে গেছে, আমি এখন এটা ঢেলে নেব। তো আমি যে তরমুজের পুডিংয়ের টা রেখেছিলাম ঠান্ডা করতে, দেখুন এটা এক ঘন্টা পরে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা একটু কেটে নেব, ছোট ছোট করে কেটে নিচ্ছি কিউব কিউব করে। দিয়ে আমি একটু চামচের সাহায্যে একটু আলগা করে নিচ্ছি, এতে করে পুডিংটা দেখতে সুন্দর হবে। যেহেতু দুধের মিশ্রণ এবং তরমুজের মিশ্রণটা উপর নিচ হয়ে গেলে তখন এটা দেখতে অনেক সুন্দর লাগে। এই যে এখন আমি যে দুধটা জাল করেছি এটা আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি এটা এক থেকে দুই ঘন্টা নর্মাল তাপমাত্রাতেও রাখতে পারেন বা ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। এটা ঠান্ডা হতে কিন্তু বেশি সময় লাগে না, ঠান্ডা হওয়া মাত্রই সেট হয়ে যায়। তো এই যে আমি এটা ঢেলে রেখে দিলাম এবং আমি এটা এক দুই ঘন্টা পরে নিয়ে আসব, তাহলে বুঝতে পারবেন। এই যে আমার এটা একদম পরিবেশনের জন্য রেডি। আর এটা ফ্রিজে রেখে পরিবেশন করলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক মজার। আর এই যে গরম পড়ছে, এ গরমে আমরা এরকম রেসিপি বাসায় বা আত্মীয় স্বজন যাই আসুক পরিবেশন করলে তাদের মন প্রাণ ভরে যাবে। এত মজার এবং এত সহজ একটা রেসিপি, অনেক মজার একটা রেসিপি, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। তো এই যে আমি এখন এটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম, এখন এটা আমি সার্ভ করব। দেখুন, দেখে বোঝা যাচ্ছে কতটা মজার হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে। এটা টেবিলে সাজিয়ে রাখলে নিমিষে শেষ হয়ে যাবে, বা আপনারা যদি তৈরি করে ফ্রিজেও রাখেন বাসায় সবাই কখন কিভাবে খেয়ে শেষ করে নেবে বুঝতেই পারবেন না, এত মজার একটা রেসিপি। আর আমরা এই গরমের সিজনে তো তরমুজ অ্যাভেলেবল, অবশ্যই অবশ্যই বাসায় সবাই ট্রাই করবেন। আজকে এ পর্যন্ত, পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। আল্লাহ হাফেজ।
One.